229 নং আয়াত থেকে আল্লাহ তাআলা বলতেছেন, আত-তালাকু মাররাতান, তালাক দুইবার। ফাইমসাকুম বিমারুফ, যদি চাও তাহলে তাদেরকে ভালোভাবে রাখবে, ন্যায়সঙ্গত, বিমারুফ ন্যায়সঙ্গতভাবে রাখবে। আও তাসরিহুম বিইহসান, অথবা সদয়ভাবে তাদেরকে বাদ দিয়ে দিবে, অর্থাৎ সম্পর্ক ছিন্ন করে ফেলবে। অর্থাৎ তালাক দিলেও ভালোভাবে দিতে হবে, আবার রাখতে চাইলেও ভালোভাবে রাখতে হবে। রাখবো কি রাখবো না, তালাক দিব কি দিব না, ঝুলিয়ে রাখা এটা যাতে না হয়। এটা কেন বলছেন আল্লাহ তাআলা? যে জাহিলি যুগে দেখা যায় তো যে তালাক দেওয়ার পরে ইদ্দত পূর্ণ হওয়ার 2-3 দিন আগে আবার ফিরিয়ে নিত, আবার তালাক দিত, আবার তালাক দেওয়ার পরে ইদ্দত পূরণ হওয়ার 2-3 দিন আগে আবার ফিরিয়ে নিত। তো এগুলি করতো, এগুলি করে 1 বছর 2 বছর মহিলাদেরকে এভাবে ঝুলিয়ে রাখতো, না পরিপূর্ণভাবে তালাক দিত, না তাদেরকে ভালোভাবে রাখতো। তো এটাই আল্লাহ তাআলা বলছেন, যদি তালাক দিয়েই দাও তাহলে সেই ক্ষেত্রে ভালোভাবে তালাক দিয়ে দাও, সম্পর্ক ছেদ করে ফেলো, এতে করে সে অন্য জায়গায় বিবাহ বসার সুযোগ পাবে। আমাদের দেশে তো এমনিতেই তালাকপ্রাপ্তা নারীকে অনেক খারাপ মনে করা হয়, হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে মহিলার দোষের কারণে খারাপ হয়ও, আবার অনেক জায়গাতে আছে যে স্বামী খারাপ, স্বামী নেশা করে, স্বামী মদ খায়, স্বামী মারধর করে, স্বামী ঠিকমতো খোরপোশ দেয় না, সেই ক্ষেত্রে স্ত্রী কী করবে? অধৈর্য হয়ে সেখান থেকে চলে আসে, তালাকপ্রাপ্তা হয়ে চলে আসে। তো সেই ক্ষেত্রে তাদেরকেও বিবাহ করার ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে এবং ফজিলতের কথা বলা হয়েছে যে তালাকপ্রাপ্তা নারীদেরকে বিবাহ করলে এই এই ফজিলত। তো এটা তো আমরা শুনতেই পারি না, এটা তো এই জন্যই কি হয়, তাহলে সেই ক্ষেত্রে এই তালাকপ্রাপ্তা নারী অন্যদিকে চলে যায়, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। এমনকি বিধবা নারী, যে বিধবা নারীকেও বিবাহ করতে কেউ রাজি না, যার স্বামী মারা গেছে। আগে তো বলতো অপয়া, অর্থাৎ সে ভাগ্য খারাপ বা তার কপাল খারাপ, সে যেই ঘরে যাবে সেই ঘরেই অলক্ষণ হবে, মানে সে অলক্ষী, সে ভালো না, সে লক্ষ্মী না। এগুলি তো হিন্দুদের অবশ্যই বিশ্বাস। তো বিধবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবাহ করছেন, শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া আর সমস্ত বিবিরাই ছিলেন তালাকপ্রাপ্তা অথবা বয়সী অথবা বিধবা, এই ধরনের বিবাহ করেছেন। এখন সেই ক্ষেত্রে আমাদের সমাজে যারা আছে এদেরকে অপয়া বা অলক্ষী এই ধরনের না ভেবে সুযোগ থাকলে তাদেরকেও বিবাহ করা, এর মধ্যে অনেক ফজিলত রয়েছে। দেখা যায় যে একজন মানুষ তার বিবি মারা গেছে, তার বয়স যদি 60 থাকে এখন বা 50 থাকে, তো এখন এই লোক বাকি জীবন কিভাবে চলবে? ছেলে বলবে যে না, বিবাহ করা যাবে না। মেয়েরা বলবে যে আমাদের বিবাহ হয়ে গেছে, যেখানে তুমি দাদা হয়ে গেছো, নানা হয়ে গেছো, সেই ক্ষেত্রে আবার বিবাহ কিসের? সে কিন্তু কোনো তালাকপ্রাপ্তা বা কোনো বিধবাকেও বিবাহ করতে পারে। এই ক্ষেত্রে সমস্যা কি? সমস্যা হচ্ছে যে এই লোক যখন আরও বয়সী হবে, সে একা চলতে পারবে না, তখন তার বাথরুম কে করাইয়ে দিবে, তার পেশাব পায়খানা কে করিয়ে দিবে? স্ত্রী তো নাই। এটা যদি ছেলের বউ করতে চায়, ছেলের বউ তো করতে চায় না, এক হচ্ছে করতে চায় না, আরেকটা হচ্ছে যদি করতে চায়, সেই ক্ষেত্রে যেমন কোনো কারণে তাকে পায়খানা পেশাব থেকে পবিত্র করতে হবে, সেই ক্ষেত্রে যদি গোপনাঙ্গর আশপাশ বা এই জায়গায় যদি স্পর্শ করতে হয়, আর যদি স্পর্শ করে, সেই ক্ষেত্রে যদি পুরুষের কোনো ধরনের মনের মধ্যে উত্তেজনাবশত এই ধরনের কোনো কিছু আসে, সেই ক্ষেত্রে তার ছেলের জন্য এই ছেলের বউকে ইউজ করা চিরদিনের জন্য হারাম। তাহলে ইসলাম কত কঠোর। তো সেই জায়গাতে দেখা যায় যে এই ধরনের অহরহ হচ্ছে। এমনিভাবে বাবা যদি বড় মেয়ের সাথে একসাথে শয়ন করে, কোনো সমস্যা নাই যে তাদের মনের মধ্যে কোনো সমস্যা, বা আদর করে, বা সে বালেগা হওয়ার পরে যদি বাবা তাকে এই ধরনের আদর করে, সেই ক্ষেত্রে বাবার মনে যদি এই ধরনের কোনো সমস্যা তৈরি হয়, উত্তেজনা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে তার বিবি তার জন্য চিরতরে হারাম। তালাক দিলে তো পুনরায় আবার আনা যায় হালালার মাধ্যমে, কিন্তু এটা চিরদিনের জন্য হারাম। এমনিভাবে এই ছেলের বউ, তারপরে মেয়ের জামাই, এই যে একটা পরিস্থিতি, এই সমস্ত পরিস্থিতি থেকে বাঁচার জন্যই ইসলাম এত নির্দেশনা দিয়েছে, বহু বিবাহের কথা বলেছে। তো একটা লোক 60-70 বছর হয়ে গেছে, সে কারো কোনো খেদমত দিতে পারতেছে না, সে কে তার খেদমতটা করবে? অথবা বৃদ্ধা মা, এর খেদমত কে করবে? তো এই জন্য ইসলাম বহু বিবাহের বিভিন্ন সিস্টেম রেখেছে যে যদি সমস্যা হয়, সুযোগ থাকে তাহলে করতে বলা হয়েছে। তারপরেও কারণ ইসলামের উদ্দেশ্য কি? ইসলামের উদ্দেশ্য হলো জাহান্নাম থেকে বাঁচানো, এটা হচ্ছে ইসলামের টার্গেট। তাই বহু বিবাহের মাধ্যমে এটা পরিপূর্ণ হয় যে নারী কখনো অসুবিধা, নারী কখনো অপবিত্র আছে, সেই ক্ষেত্রে তার কাছে যাওয়া যাবে না, সে গর্ভবতী আছে তার কাছে যাওয়া যাবে না, এই ধরনের যে বিষয়গুলি রয়েছে সেই ক্ষেত্রে পুরুষ যাতে কোনোভাবেই গুনাহগার না হয়ে যায়।
তো এক সময় তো আসবে এরকম কিয়ামতের আগে যে 50 জন নারী থাকবে, একজন পুরুষ থাকবে। তখন উপায় কি হবে? 50 জন পুরুষের মোকাবেলায় একজন পুরুষের মোকাবেলায় 50 জন নারী। তখন যদি চার বিবাহ বা একাধিক বিবাহ না করে তখন গুনাহ কি পরিমাণে হবে? এখনই তো গুনার 6 লাখ। তো বলতেছিলাম এই জন্যই ইসলাম এই ধরনের সিস্টেম রাখছে যে তালাকপ্রাপ্তা নারীদেরকে অবহেলা না করা। যে এটা জাহিলি যুগে ছিল যে যদি তাদেরকে তোমরা ভালোভাবে রাখতে চাও তো রেখে দাও, আর যদি তোমরা তাদেরকে ছেড়ে দিতে চাও তাহলে ভালোভাবে ছেড়ে দাও, তাদের সাথে অন্যায় আচরণ করবে না। ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। তোমাদের জন্য হালাল হবে না আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআ, যে তাদেরকে তোমরা যেই মোহরানা দিয়েছ সেই মোহরানা ফিরিয়ে নেয়া, এটা তোমাদের জন্য হালাল হবে না। মোহরানা এটা ইসলামের বিধান এবং গুরুত্বপূর্ণ একটা বিধান। যে মোহরানার ক্ষেত্রে দেখা যায় যে যখন মোহরানা অনেক বেশি ধার্য করা হয় তখন পুরুষ তালাক দিতে চায় না, কারণ তালাক দিলেই 20 লাখ টাকা মোহরানা পরিপূর্ণ দিয়ে দিতে হবে, 10 লাখ দিতে হবে, 5 লাখ দিতে হবে, যা ধার্য করছে তা দিয়ে দিতে হবে। অথচ রসুল বলছেন যে ওই বিবাহের মধ্যেই বরকত যেই বিবাহের মধ্যে মোহরানা কম। তো আমরা তো মনে করতেছি যে না, হুজুর উল্টা বললেন, ওই বিবাহের মধ্যেই শান্তি যেই বিবাহের মধ্যে মোহরানা বেশি হবে। 1 কোটি 1 টাকা কাবিন, 1 কোটি 1 টাকা কাবিন। তার কারণ কি? তার টার্গেট হচ্ছে যে আমার মেয়ের সাথে যদি টু শব্দ করে তাহলেই মামলা করব। তো এখানে শান্তি কেমনে আসবে? এখানে তো আত্মীয়তা হওয়ার আগেই সম্পর্ক ছেদ হইলে কি করবে, সম্পর্ক ছেদ বা একটু এদিক সেদিক হইলেই তার বিরুদ্ধে মামলা করবে, এটা তার উদ্দেশ্য। তা আত্মীয়তা হওয়ার আগেই যদি টার্গেট থাকে তাহলে সেই আত্মীয়তা কিভাবে টিকবে, সেই আত্মীয়তার বন্ধন কিভাবে তৈরি হবে, সেখানে শান্তি কিভাবে আসবে? আমরা জায়গায় জায়গায় রন্ধ্রে রন্ধ্রে সব জায়গাতেই পুরা কোরআন এবং হাদিসের বিরোধী, যার কারণে প্রত্যেকটা ঘরে অশান্তি। অধিকাংশ বৈবাহিক জীবন, ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন বিষয়। ওই দিন একজন আসছে, সে পরামর্শ চাইতে, সে বলতেছে যে তার মেয়ে অনেক উচ্চশিক্ষিত ডাক্তার, তো একজনের কাছে বিবাহ দিছে, বাহিরে থাকে, তো বাহিরে থাকে, তার বড় ভাইও বাহিরে থাকে, সে ওখানে এক নারীকে বিবাহ করছে, ওইটা তালাক হয়েছে, আবার বাংলাদেশে আরেকটা করছে, সেটা তালাক হয়েছে। আর যেই ছোটো ভাইয়ের কাছে বিবাহ দিছে সেও একে বিবাহ করছে ঠিকই, কিন্তু কোনো খোঁজ খবর রাখে না, খোঁজ খবর রাখে না। এমনকি সে এক ধরনের নাস্তিকের মতো হয়ে গেছে, অর্থাৎ ইসলাম নামাজ টামাজ এগুলি তেমন মানতে চায় না, 3 বছরের মধ্যে বিবির খবর রাখে না, একবার শুধু আসছে, এগুলি নিয়ে নানান তার সমস্যা। এখন সে কিভাবে এই 20 লাখ টাকা আদায় করবে? নিজে যদি তালাক দেয় মেয়ের পক্ষ থেকে তাহলে এটা পাবে না, আর স্বামীও তালাক দিতেছে না, তাহলে এই অবস্থায় কি করবে? এগুলি তো আমাদের সমাজের অহরহ সমস্যা। এবং কোর্টে গেলে তারাও, আইনজীবী যারা আছেন তারাও কখনোই কোনো পরিবারের মধ্যে তালাকের আদান প্রদান হোক এটা চায় না, তারাও ঝোলায় রাখে, বছরের পর বছর এটা ঝোলায় রাখবে, এর সমাধান হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, এ ধরনের ঘটনার অভাব নাই। এই জন্য বিবাহের মধ্যে অবশ্যই মহারানা ধার্য করতে হবে কম, যেটা স্বামী পারবে, ছেলে পারবে, এই ধরনের মহারানা ধার্য করতে হবে। যে মহরে ফাতেমি যেটা আছে এটাও তো এখন প্রায় 3 লাখের কাছাকাছি আসে, 2.5 লাখ 3 লাখ, স্বর্ণের দামও বাড়ছে, সেই হিসেবে সব মিলিয়ে 2.5-3 লাখ টাকা তো মহরে ফাতেমি আসে। তো আগেকার জামানা বা আপনারা এখানে যেখানে যারা আছেন দেখা যাবে অধিকাংশের মহারানা 50,000, 1 লাখ বা এরকমও আছে। তো তাদের বিবাহ তো ঠিকই টিকতেছে। বাপদাদারা মহারানা ধার্য করছে 500 টাকা, 1000 টাকা, 50,000 টাকা, তো তাদের বিবাহ তো ঠিকই টিকলো। কিন্তু যারা টার্গেট করলো আমার বিবাহ টিকাইতে হবে 20 লাখ মহারানা ধার্য করে, তারটা টিকতেছে না, কারণ তার টার্গেট তো আলাদা, এই জন্য তার বিবাহ টিকতেছে না। আর এর মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আল্লাহর বিধানের লঙ্ঘন করা, যার কারণে এটা টিকবে না, এর মধ্যে সমস্যা তৈরি হবে। এই জন্য কোরআন হাদিস যেভাবে বলছে এভাবে মানলে শান্তি আর শান্তি সব জায়গাতেই। তো আল্লাহ তাআলা বলছেন আত-তালাকু মাররাতান, তালাক দুইবার। গত সপ্তাহেও বলেছিলাম যে তালাক 3 প্রকার। এক নাম্বার হচ্ছে তালাকে রেজঈ, 2 নাম্বার হচ্ছে তালাকে বাইন, 3 নাম্বার হচ্ছে তালাকে মুগাল্লাজা। তালাকে রেজঈ হচ্ছে একবার দুই তালাক দিয়ে তাকে এভাবে রাখলে ইদ্দতের আগেই তার হাত ধরুক, তার সাথে কথা বলুক, বা তোমাকে ফিরিয়ে নিলাম, বা তারা যদি একসাথে থাকে স্বামী স্ত্রী সুলভ আচরণ করে, সেই ক্ষেত্রে আর বিবাহ লাগবে না, তারা আবার পুনরায় আগের মতো ঘর সংসার করতে পারবে। 2 নম্বর হচ্ছে তালাকে বাইয়েনা। তালাকে বাইয়েনা দিলে সেই ক্ষেত্রে ইদ্দতের আগেই তারা যদি বিবাহ করে নেয়, মহারানা ধার্য করে, তাহলে তারা আবার ঘর সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই। তৃতীয় হচ্ছে তালাকে মোগাল্লাজা, সেটা হচ্ছে 1 তালাক, 2 তালাক, 3 তালাক।
এইটা বললে তাহলে সেই ক্ষেত্রে যদিও নিয়ম হচ্ছে যে এক ইদ্দতের মধ্যে, এক পবিত্রতা সময়ের মধ্যে এক তালাক দেওয়া, এরপরে নারী বিবি চিন্তা করবে আরে তালাক যদি হয়ে যায় সর্বনাশ, স্বামীও চিন্তা করবে বড় ছেলে আছে, বড় মেয়ে আছে, নাতি আছে, এই ক্ষেত্রে যদি তালাক দেই কেমন দেখা যায়। তো দুই পর্যন্ত সে ক্ষান্ত থাকবে, এর পরে আর আগাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই সিস্টেম করছেন যে ফিরে যাতে আসে, তালাক হয়ে যাক এটা আল্লাহ তাআলা চান না। যত হালাল কাজ আছে তার মধ্যে খারাপ হালাল হচ্ছে তালাক, কিন্তু শরীয়ত এমন সিস্টেম রাখছে যে যদি সমস্যা তৈরি হয়ে যায় তখন যাতে তালাক দিতে পারে। যেমন অন্য অন্য ধর্মে দেখা গেছে যে তালাক দেওয়ার কোনো সিস্টেম নাই। যদি পুরুষ খারাপ হয়, মদখোর হয়, সে নেশাখোর হয়, এটাকে নিয়েই মরণ পর্যন্ত থাকতে হবে, তাহলে তো ইসলাম শান্তির ধর্ম হইল না। ইসলাম তো শান্তির ধর্ম, যে সে ইচ্ছা করলে এই খারাপকে ছেড়ে ভালো জায়গায় যেতে পারে। বা নারী খারাপ, পরকীয়া করে, অন্যের সাথে অন্যের বেডে শয়, তো এই নারীকে বাদ দিয়ে সে অন্য নারীকে গ্রহণ করতে পারে, এই সুযোগ ইসলামে আছে। কিন্তু অহেতুক তালাক দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে যদি কেউ তিন তালাক দেয়, তাহলে তিন তালাক দিলে এই নারী তার জন্য চিরতরে এইভাবে হারাম হবে যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর কাছে বিবাহ না বসবে। সেই কথা পরে আসতেছে। তো বলতেছিলাম যেটা, যে ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। তোমাদের জন্য হালাল হবে না যা তোমরা তাদেরকে মোহর হিসেবে দিছ সেখান থেকে ফিরিয়ে আনা। ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ, যদি আল্লাহ তাআলার হুদুদকে মানো। ফাইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, আল্লাহ তাআলার হুদুদকে যদি প্রতিষ্ঠা করতে চাও, ফালা জুনাহা আলাইহিমা ফিমা তাদাত বিহি তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা। এরপরে বলছেন যে তোমাদের জন্য এটাও গুনাহ হবে না তোমরা যদি পরস্পরে সম্মত হও যে আচ্ছা ঠিক আছে 10 লাখ টাকা দিছিল আমি কিছু ফিরিয়ে দিলাম, বা দেখা গেল যে স্ত্রী এই স্বামীর কাছে থাকবে না। এক সাহাবীর কথা আসছে যে উম্মে হাবিবা নামে এক মহিলা, তিনি তার স্বামীর কাছে থাকবে না, যে তাকে মারধর করে কোথাও আসছে, অথবা তার হাত ভেঙে ফেলছে পিটিয়ে, অথবা তিনি এক মজলিসে দেখছেন যে অনেক পুরুষ বসে আছে, তো তার মধ্যে তার স্বামীকে তিনি দেখছেন যে সবার থেকে খাটো, সবার থেকে কালো, সবার থেকে চেহারা খারাপ, তো এই মহিলা তার কাছে আর থাকবে না, আর স্বামীও তাকে তালাক দেয় না। তো এই অবস্থায় কি করবে? তো এই অবস্থায় স্ত্রী কিছু টাকা দিয়ে হলেও মহারানা তো নিচে নিচে, কিন্তু সে যদি বলে যে আমি তোমাকে কিছু টাকা দেবো, তুমি আমাকে তালাক দিয়ে দাও, বা মহারানা নিল না, তোমাকে কিছু টাকা দিব, এটাকে খোলা তালাক বলে ইসলামী শরীয়তের ভাষায়, তাহলে এটাও জায়েজ রাখছে যে কোনো মহিলা যদি, কিন্তু তালাক স্বামীর পক্ষ থেকেই দিতে হবে, স্ত্রী তালাক দিয়ে দিবে এই ধরনের তালাক হবে না, এটা ইসলামে নাই। কিন্তু এখন তো অধিকাংশই তো ডিভোর্স লেটার পাঠায় দিছি, ডিভোর্স লেটার পাঠাইছে আজকে সকালে পাঠাইছে, তো বিকালে আরেকজনের সাথে বিবাহ বসে, সব পরিপূর্ণ হারাম। তো ডিভোর্স লেটার পাঠানোর মাধ্যমে মহিলার পক্ষ থেকে কোনো স্বামী তালাক হবে না, কোনো বিবাহ বন্ধন সম্পর্ক ছেদ হবে না। এই এখন দেশি আইন আছে, তো সেটা তো ভিন্ন কথা, দেশি আইন আছে মদ খাওয়া যায়, দেশি আইন আছে এখানে জেনার সিস্টেম আছে, তো দেশি আইন তো অনেক কিছুই আছে। তো আপনি তো একজন মুসলমান, আপনি তো মানবেন কোরআন, কোরআন কি বলে, কোরআনকে ফলো করতে হবে। কোরআন ফলো না করা ছাড়া আমাদের জীবনে কখনোই শান্তি আসতে পারে না। তো এই খোলা তালাক যেটা, সেটা মহিলা বলবে যে আচ্ছা ঠিক আছে তোমাকে এত টাকা দিলাম, তুমি আমাকে তালাক দিয়ে দাও। সেই ক্ষেত্রে যদি স্বামী সম্মত হয় সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এই ধরনের সিস্টেম হতে পারে। সেই কথাই আল্লাহ তাআলা বলছেন যে ফি মাফতাদাত বিহ, তাদের মধ্যে যদি এই ধরনের কোনো সমঝোতা হয় তাতে কোনো সমস্যা নাই। তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা, আল্লাহর সীমা রেখার মধ্যে তোমরা কখনোই সীমা লঙ্ঘন করবে না। ওমাইয়াতা আদ্দা হুদুদুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সীমারেখা অপেক্ষা করলো, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে জালিম। আল্লাহর সীমারেখা যারা অতিক্রম করবে তারা জালিম। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাকের এই ধরনের কোনো সমস্যা তৈরি হয়, সেই ক্ষেত্রে দুইজনের সম্মতিক্রমে তারা সেপারেট হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এবং খোলা তালাক যেটা, সেই ক্ষেত্রে স্ত্রী কিছু টাকা দিয়ে স্বামীর থেকে তালাক নিয়ে নিতে পারবে। এর পরের দিকে ফাইন তল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ, আর যদি তোমরা কাউকে তিন তালাক দিয়ে দাও, ফালা তাহিল্লু লাহু, তোমাদের জন্য সেটা হালাল হবে না, ওই স্ত্রীকে অন্যের কাছে বিবাহের মাধ্যমে হালালা যতক্ষণ পর্যন্ত না করবে। আমরা যেটাকে বলি হিল্লা তালাক, মানে এই ধরনের কোনো কিছু আসলে শরীয়তে নাই, মানে হিল্লা বলতে কিছু নাই, এটা হলো আমাদের গ্রাম্য ভাষা। কিন্তু তাহিল্লুকে হিল্লা বানাইছে, তাহিল্লু মানে হালাল করে নেওয়া, হিল্লা যেটাকে বলে এটার অর্থ হচ্ছে হালাল করে নেওয়া। স্ত্রী হালাল হবে কিভাবে? স্ত্রী হালাল হবে কেউ যদি তাকে তিন তালাক দেয়, তিন তালাক দেওয়ার পরে সে তিন ইদ্দত পরিপূর্ণ করবে। আর যদি গর্ভে সন্তান থাকে তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই মহিলা স্বাভাবিকভাবে অন্য পুরুষ যদি তাকে বিবাহ করলো, করার পরে সে আর তালাক দিল না, তাহলে এই মহিলার চিন্তা বাদ দিতে হবে, আশা বাদ দিতে হবে।
আশা বাদ দিতে হবে। অর্থাৎ এই মহিলা সে আর এই দুনিয়াতেও পাবে না, তারপরের কথা আল্লাহ জানে, তো সে আর পাচ্ছে না। এখন যদি ওই দ্বিতীয় পুরুষ তাকে কোনো কারণে স্বাভাবিকভাবে তালাক দেয় বা ওই স্বামী যদি মারা যায়, সেই ক্ষেত্রে আবার তাকে 3 ইদ্দত পূর্ণ করতে হবে। আর যদি গর্ভে সন্তান এসে থাকে তাহলে সন্তান খালাস হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে ওই স্ত্রী আবার পুনরায় আগের স্বামীর কাছে আসতে পারবে। কীরকম পানিশমেন্টটা দিছে ইসলাম, যে কোনো কিছু হইলেই তালাক, তালাক, 3 তালাক, 10 তালাক, গোষ্ঠীসহ তালাক। এই জন্য আল্লাহ তাআলা শুধু এটা স্ত্রীকে পানিশমেন্ট দেন নাই, এটা স্বামীকে আরও বেশি দিছেন। কারণ কোনো স্ত্রীর কাছে যে যার ব্যক্তিত্ব আছে এমন স্বামী তার স্ত্রীর নাম নিবে, এটাই তো অনেকে তার ব্যক্তিত্বে লাগে, তার গায়রতে লাগে। আবার তার স্ত্রীকে অন্যজন বিবাহ করবে, তার সাথে ঘর সংসার করবে। শুধু বিবাহ করলে হবে না, তার সাথে ঘর সংসার হইতে হবে সেই মানের। বলছিলাম যে আব্দুর রহমান তিনি বিবাহ করছেন, তো তার স্ত্রী আগের স্বামীর কাছে ফিরে যাবেন। তো রসুলের কাছে বলছেন যে আমি তো আগের স্বামীর কাছে যাইতে চাই। তো রসুল তাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি দ্বিতীয় বিবাহ হয়েছে? হ্যাঁ হয়েছে। তোমার স্বামী ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এবং রসুলকে সে বলছে যে না, আমার স্বামী ঠিক নাই, আমার স্বামী ঠিক নাই। এমনকি এই মহিলা এরকম কাপড় উঠাইয়া দেখাইছে যে আমার স্বামী হচ্ছে এরকম, অর্থাৎ কাপড় যেরকম দুর্বল সে এর থেকেও দুর্বল, বুঝছেন তো, বেশি ভেঙে বলা যাবে না। তো এরকম দুর্বল আমার স্বামী। তো রসুল বলছেন তাহলে তুমি আর ফিরে যাইতে পারবে না, কারণ তোমার স্বামী ওই মানের হইতে হবে, তোমার সাথে এরকমভাবে একান্তভাবে তোমার আগের স্বামীর মতো তোমার সাথে এরকম মিলন হইতে হবে, তারপরে তুমি ফিরে আসতে পারবে। এই জন্য গ্রামগঞ্জে যে অমুকজনকে স্বামী বানাইয়া 1 ঘন্টার মধ্যে বিয়ে পড়াইলো, 2 ঘন্টার মধ্যে তালাক দেওয়া হইলো, এরপরে আবার আগের স্বামীর কাছে পাঠাইয়া দিল, মিলাদ টিলাদ বইরা দোয়া দরুদ বইরা হুজুরে, এগুলি চলবো না, এগুলি ভণ্ডামি, এগুলি পুরাটাই হারাম। তো এখন কথা হইল যে হুজুর ঘটনা তো ঘটে গেছে, ছেলে বড় মেয়ে বড় নাতি হয়ে গেছে, মুখে বইলা ফেলছে, এই সমস্ত কোনো কথা খাটবে না শরীয়তের মধ্যে। এটা তো এই কথা আগে কোথায় ছিল? মানে এই যে সন্তান আছে, তারপরে নাতি হইছে, তারপরে এই বয়সে কোথায় যাব, সামাজিকভাবে অসম্মানিত হব, এই কথা কেন আগে মনে থাকলো না? এই কথা তো আগেই মনে থাকতে হবে। এই জন্যই তো কোরআনের বিধান পড়তে হবে, এই জন্য তালাকের বিধান পড়তে হবে, তালাকের মাসালা পড়তে হবে। তো এত কঠোর যে স্বামী মানে কেমন পানিশমেন্ট দেওয়া হলো যে তুমি যদি তাকে নিতে চাও তাহলে অন্যের ঘর সংসার করে তারপরে তোমার কাছে আসলে তারপরে তুমি নিতে পারবে, স্বাভাবিকভাবে, তাও জোরপূর্বক না। আর সে যদি তার সংসার করে তো তার সংসারই করতে পারবে, তাকে জোর করে আনা যাবে না। কিন্তু আমাদের সমাজে এরকম আছে না, মাতাব্বর আরেকজনের কাছে ডাক দিয়ে কয় তুই বিয়ে কর, তুই বিয়ে কর, আবার বলে তুই তালাক দে, তো এরপরে ওর কাছে দিয়ে যায়। এগুলি ফাইজলামি। এখানে তো কোনো হুজুর থাকে না, হেরাই হুজুর। বিচার আচারের মধ্যে কোনো হুজুররা কি বুঝে? তাই হুজুররা আসলটা বুঝে, হুজুররা যেটা বুঝে এইটা বললেই তো তারও সমস্যা, এই জন্য হুজুর টুজুর দরকার নাই। ওয়ালা যে ফাইন তল্লাকুহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা, যে যতক্ষণ পর্যন্ত অন্যের কাছে বিবাহ না দিবে। ফাইন তল্লাকুহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যন্না আন ইউকিমা হুদুদাল্লাহ, আর যদি তারা ফিরে আসে তাতে কোনো সমস্যা নাই। ওয়াতিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখা, ইউবাইয়িনুহা লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী তাদের জন্য আল্লাহ স্পষ্টভাবে এটা বর্ণনা করেছেন। ওয়াইন তাল্লাকতুমুন নিসা আফাবালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমা'রুফিন আও সাররিহুহুন্না বিমা'রুফ। আবার বলতেছেন আল্লাহ তাআলা, যদি তোমরা কাউকে তালাক দাও তাহলে তাদেরকে ভালোভাবে তালাক দেবে, অন্যথায় তাকে ছেড়ে দিবে, তালাক দিবে অথবা ভালোভাবে রেখে দেবে। ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু, যে স্ত্রীদের কত মর্যাদার কথা বলছে, মেয়েদের কত মর্যাদার কথা ইসলাম বলছে জায়গায় জায়গায়, এবং পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে দাম্পত্য জীবন, এটা কিভাবে ভালো থাকতে পারে ইসলাম এই বিষয়ে অনেক কথা বলছে, যেটা অন্য কোনো ধর্মে এত ডিটেলস বলা নাই। যে স্বামী স্ত্রী কেমন আচরণ করবে একজন আরেকজনের সাথে। আপনার যদি ঘরে শান্তি না থাকে, যদি ঘরেও অশান্তি তাহলে বিজনেসও অশান্তি, ঘরেও অশান্তি, সমাজে অশান্তি, ঘরে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, ঘরে অশান্তি, সব জায়গায় অশান্তি। আর যদি ঘরে শান্তি থাকে তো সব জায়গায় শান্তি। অনেক টাকা রোজগার করে আসলেন, আসার পরে দরজাটা খোলার পরে যদি বেসকি মারে তাহলে কেমন লাগবে? যদি ঠান্ডা পানি আনার বদলে যদি আপনার সন্দেহ হয় সে আমাকে বিষ মাখায়ও খাওয়াইতে পারে, তাহলে এই টাকা ইনকাম করে লাভটা কি? তো সন্তানও এগুলি শিখবে, সন্তানও আপনাকে দাম দিবে না, মূল্যায়ন করবে না। মা যেরকম আচরণ করবে, স্ত্রী যেরকম স্বামীর সাথে আচরণ করবে, এই জন্য স্ত্রী এবং স্বামীকে বলা হয়েছে সন্তানদের সামনে এই ধরনের একজন আরেকজনের এই ধরনের আচরণ না করা, বরং স্ত্রীরা তো আরও বেশি ভালো আচরণ করবে সন্তানদের সামনে, যাতে করে স্বামীকে বা তার বাবাকে তারা মূল্যায়ন করে, যেটা আমার বাবা অনেক বড়, অনেক বড়, অনেক সম্মানিত। কিন্তু এখন কি, এখন আরও সন্তানের কাছে বাবার নামে বিচার দিচ্ছে মা, যে দেখ তোর বাবা এইটা করে, দেখ তোর বাবা ওইটা করে। তো এর কারণে সে একদম মানে একাকিত্ব হয়ে যায়।
যার কারণে এই জায়গাটায় আপনার শান্তি রাখতে হবে। এই জায়গাটার শান্তি তো সবই শান্তি, এই জায়গায় অশান্তি হলে সবই অশান্তি। তো যখন আমরা কোরআনের হুকুম মানব তখন এই জায়গাতেও শান্তি আসবে। ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতা'তাদু, আর তোমরা তাদেরকে ক্ষতির এবং সীমালঙ্ঘন করে রাখবে না, অর্থাৎ তাদেরকে ক্ষতির মুখে ফেলে দেবে না। ওয়া ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসা, যে ব্যক্তি এগুলি করলো সে নিজের উপরে জুলুম করলো। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আর তোমরা আল্লাহর এই নিদর্শন আয়াতকে ঠাট্টা স্বরূপ গ্রহণ করবে না। অর্থাৎ তালাক দিছে, তালাক দেওয়ার পরে বললো যে কীভাবে তালাক দিছেন কে? মানে এটা তো ঠাট্টা করে দিছি, এটা তো কোনো বিষয় না। কয় রাগের মাথায় দিছে, ঠাট্টা করে দিছে, এমনি দিছে, মোবাইলে দিছে, মেসেজে দিছে, নানান কথা বলে। মোবাইলে তালাক দিলে তালাক হয়ে যাবে, মেসেজে তালাক দিলে তালাক হয়ে যাবে। যেরকম আপনি এখন মেসেজে তালাক দিছেন, সেন্ড করছেন, তালাক কিন্তু হয়ে গেছে, আপনার ইচ্ছা ছিল এবং বলা ছিল হয়ে গেছে, কিন্তু এক বছর পরে স্ত্রীর কাছে পৌঁছেছে, তালাক কিন্তু এক বছর আগেই হয়ে গেছে, পৌঁছিছে এক বছর পরে যে কোনো কারণে, কিন্তু তালাক কিন্তু আগেই হয়ে গেছে। এই জন্য এটা মারাত্মক বিষয়, তালাক শব্দ আনা যাবে না। যে এটাই আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, যে আল্লাহর আয়াতকে, এই হুকুমকে তোমরা ঠাট্টা স্বরূপ ব্যবহার করবে না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহ তাআলা তোমাদের উপরে যে নিয়ামত দান করেছেন। ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ইয়াযুকুম বিহি, আল্লাহ তাআলা ওয়াজ করার জন্য তোমাদের উপরে কিতাব এবং হিকমা নাজিল করেছেন। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আর জেনে রাখো নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়েই জানেন। এজন্য আমরা যারা বিবাহিত আছে, অবিবাহিত আছে, আমাদের সকলেরই বিবাহ সম্পর্কিত এবং তালাক সম্পর্কিত হুকুম আহকাম জানা উচিত।